একজন ফাঁসির আসামি, দণ্ডপ্রাপ্ত আসামি যদি ফিরে আসতে পারে, আমাদের নেতা যার বিরুদ্ধে বিচার দায়ের করেছে সেটা মিথ্যা, আইনজীবী মিথ্যা, সাক্ষী মিথ্যা, সে কেন আমাদের মাঝে ফিরে আসবে না? আমরা চাই বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে চাই, ঠিক কিনা বলেন? এর জন্য কি আন্দোলন লাগবে? জামাত ইসলাম আন্দোলন করতে জানে, রক্ত দিতে জানে, শহীদ হতে জানে। ভয় দেখিয়ে লাভ নাই। যে আন্দোলনের নেতা কর্মীরা ফাঁসির রশিকে সকালবেলার এক কাপ রং চা মনে করে, তাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, জামাত ইসলামের প্রতীক এবং নিবন্ধন অতি তাড়াতাড়ি ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
আজকের এই বিক্ষোভ মিছিলের পূর্বে আমরা ঘোষণা দিতে চাই, আমাদের ন্যায্য দাবি ফিরিয়ে দিন, আমাদের নিবন্ধন ফিরিয়ে দিন, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দিন, আমাদের আজহারুল ইসলাম ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দিন। তা না হলে আমরা রক্ত দিতে জানি, আমরা আরো রক্ত দেবো ইনশাল্লাহ, ভাইকে রক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
এদেশের মানুষ সকল জুলুম নির্যাতন থেকে মুক্তি পাবে, কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করলাম এদেশের অনেক রাজবন্দী যখন মুক্তি পেয়েছে তখন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেলকে এখনো আটকে রাখা হয়েছে। এটা এদেশের মানুষ কোন অবস্থাতে মানতে রাজি নয়। আমরা মানিকগঞ্জবাসী সেটা মানতে রাজি নই। আজকের আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে, এই দেশবাসীর মাধ্যমে সবাইকে জানাতে চাই, অবিলম্বে আজহারুল ইসলাম ভাই এবং বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিয়ে এই দেশবাসীকে শান্ত রাখুন। নাহলে অনতি বিলম্বে গোটা দেশের 18 কোটি মানুষ আবার গর্জে উঠে সমোচিত জবাব দেবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজহার ভাই জেলে কেন? জবাব চাই, জবাব চাই। নারায়ে তাকবীর!
আসামি এই অন্তর্বর্তী সরকার তাদেরকে মুক্তি দিয়েছেন, কিন্তু আজহার ভাই আজকে পর্যন্ত আমাদের পক্ষে বহু চেষ্টা করার পরও তারাই আমাদের কথা কোনো কর্ণপাত করছে না। তাই অনতিবিলম্বে আমরা আজহার ভাইকে মুক্তি দাবি করছি। সম্মানিত।
আর আমাদের দাঁড়িপাল্লা প্রতীক মার্কা এবং জামাতের নিবন্ধন এটা আমরা ফিরে পেতে চাই।
এবং আপনাদেরকে একটি বিষয় আমি বলতে চাই, আমরা দেখেছি, গবেষণা করেছি, ইসলামের যে বিধানগুলি আছে তার থেকে পর্যালোচনা করলে দেখা যায় আপনারা বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির তাদের আল্লাহর দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এখন সময়ের ব্যবধানে এই জনপদকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা করছেন আপনাদের হাতে মসনদ তুলে দেওয়ার জন্য। সেই মসনদ তুলে নেওয়ার পরে তাই এই দেশের জনগোষ্ঠীকে আপনারা সঠিকভাবে নেতৃত্ব দিবেন, সেই বিষয়ে আপনাদের নেতৃত্বের যোগ্যতা আরো বৃদ্ধি করতে হবে। যারা আজকে কর্মী আছেন তারা ওয়াদা করবেন, তারা রোকন হয়ে যাবেন অতি সত্বর ইনশাআল্লাহ। এবং আপনাদের যোগ্যতা বৃদ্ধি করবেন। এই জনপদে আপনাদের হাতে নেতৃত্ব দেওয়ার জন্য ময়দান প্রস্তুত হয়ে গেছে এবং আমার বিশ্বাস আপনারা যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন অতি শীঘ্র আপনাদের হাতে ক্ষমতা দিবেন।
এই ফ্যাসিস্ট জুলুম সরকার বিদায় হওয়ার পরও আমরা বাংলাদেশ থেকে সেই জুলুম থেকে আমরা এখনো নিস্তার পাইনি। কথা বলেন ঠিক কিনা?
আজকের এই মিছিলের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে এদেশের তৌহিদি জনতা, এদেশের দেশপ্রেমিক জনতা আর এক মুহূর্ত মজলুম জনতা এটিএম আজহারুল ইসলামকে জেলে দেখতে চায় না। আমরা আজকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, অবিলম্বে আমাদের নিবন্ধনকে ফেরত দিতে হবে।
বৈষম্য মুক্ত হয় নাই। এই কাফেলা জেগেছে ইনশাল্লাহ বাংলাদেশকে বৈষম্য মুক্ত করেই ছাড়বে ইনশাল্লাহ। এই বৈষম্যের কারণেই এই অন্তর্বর্তীকালীন সরকারের তাদের সহযোগিতায় জেলখানার থেকে অনেকেই মুক্তি পেয়েছেন, কিন্তু এখনো জামাত ইসলামী নেতা মুক্তি পান নাই। এটা চরম বৈষম্য। জামাত ইসলামী বৈষম্যের শিকার। এই বৈষম্য 18 কোটি মানুষ মেনে নিতে পারে না। জামাত ইসলামীর নিবন্ধন এখনো দেওয়া হয়নি, আটকে রাখা হয়েছে। এটাও চরম বৈষম্য। এই বৈষম্যকে এই কাফেলা মেনে নেবে? যে কাফেলা জেগে উঠেছে তৌহিদি জনতা, ইসলামী জনতা আর বাংলাদেশের কোন বৈষম্য মেনে নিবে না। ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র কায়েম করেই এদেশের বৈষম্য দূর করবে ইনশাআল্লাহ।